আপনি কি জানেন, গরুর প্রসব প্রক্রিয়া সাধারণভাবে সামনের দুই পা ও মাথা বের হয়, তবে অনেক সময় বাচ্চা পেছনের দুই পা দিয়ে বের হয়। একে Breech Presentation বলা হয়, যা বিপজ্জনক হতে পারে। এমন ক্ষেত্রে খামারিরা অনেক সময় বুঝতে পারেন না এবং দেরি করে ফেলেন, ফলে গাভী ও বাচ্চা দুজনেরই জীবন হুমকির মুখে পড়ে। যদি একটি গাঢ় লাল রঙের থলে অভ্যন্তরীণ জরায়ুর অংশ প্রথমে বের হয়, তাহলে এটি প্রিমেচুর সেপারেশন অফ প্লেসেন্টা নির্দেশ করে। এটি অত্যন্ত বিপজ্জনক, তৎক্ষণাৎ পশুচিকিৎসক ডাকতে হয়, কারণ এতে বাচ্চা অক্সিজেন পাচ্ছে না। ওয়াটার ব্যাগ বা পানি ভর্তি থলের গুরুত্ব। এই থলেটি শুধু বাচ্চাকে রক্ষা করে না, এটি প্রসবের সময় যোনিপথকে লুব্রিকেট করে বাচ্চা বের হতে সাহায্য করে। অনেক সময় এই পানি ভর্তি থলে না ফাটলে প্রসব বিলম্বিত হতে পারে এবং থলেটি হাতে ফাটিয়ে দিতে হয়। প্রসবের সময় গরুর শরীরে অক্সিটোসিন নামক হরমোন নিঃসরণ হয়, যা জরায়ু সংকোচনে সাহায্য করে। এই হরমোন গাভীর মাতৃত্ববোধ জাগিয়ে তোলে, তাই গাভী বাচ্চাকে চেটে পরিষ্কার করে। গরুর ক্ষেত্রে যমজ বাচ্চা, টুইন্স জন্মানো বিরল হলেও সম্ভব। যমজ হলে অনেক সময় একটি বাচ্চা আগে বের হয়, অন্যটি পরে, মাঝে অনেকটা সময়ের ব্যবধান থাকতে পারে।